খুব সহজেই আপনারা এই প্রাণায়ামের মধ্যে দিয়ে নার্ভের প্রবলেম, যাদের হাত ঝিনঝিন করে ও অনেকক্ষণ ধরে কিছু ধরে থাকলে অসুবিধা হয়, তাদের জন্য এই তিনটি প্রাণায়াম দেওয়া হয়েছে। বা অনেকে বসে থাকলে পা ঝিনঝিন করে, হাত পা অবশ হয়ে যায়, তাদের জন্যে এই প্রাণায়ামগুলি খুবই উপকারী। চলুন শুরু করা যাক। প্রথম প্রাণায়াম কপালভাতি। কপালভাতি করতে আপনারা প্রথমে যে কোনো ধ্যানাসনে বসুন, পদ্মাসনে বসে করলে ভালো হয়। পদ্মাসনে হাত দুটি হাঁটুর উপরে সোজা করে রাখবেন এবং ধ্যান মুদ্রায় রেখে বডিটা আলগা রাখবেন এবং মেরুদণ্ড সোজা রেখে, কোমর থেকে মেরুদণ্ড সোজা রেখে ঘাড়টি সামনের দিকেই থাকবে এবং এইভাবে চোখ বন্ধ রেখে পেটে চাপ দিয়ে মুখ বন্ধ রেখে নাক দিয়ে জোরে জোরে পেটে চাপ দিয়ে শ্বাসটি বার করার চেষ্টা করুন। এইভাবে আপনারা প্রথম প্রথম 100 বার করার চেষ্টা করুন এবং ধীরে ধীরে 200 বার ও 300 বার করে করার চেষ্টা করুন। এইভাবে পেটে চাপ দিয়ে ধীরে ধীরে নাক দিয়ে জোরে জোরে শ্বাস বার করার চেষ্টা করুন। কপালভাতি প্রাণায়ামের শেষে তারপরে আপনারা লম্বা শ্বাস গ্রহণ করবেন এবং লম্বা শ্বাস ছাড়ার চেষ্টা করুন। এইভাবে আপনারা 5 বার ধীরে ধীরে শ্বাস গ্রহণ করুন এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ার চেষ্টা করুন। সেকেন্ড প্রাণায়াম এবারে আমরা করব Anulom vilom Pranayam. Anulom vilom Pranayam কিভাবে করে দেখিয়ে দেওয়া হচ্ছে। প্রথমে আপনারা একটি নাকের ফুটো বন্ধ করে দেবেন বুড়ো আঙুল দিয়ে চেপে এবং বিপরীত দিকের নাকের দিয়ে শ্বাস গ্রহণ করুন এবং সেই নাকটি আবার চেপে ধরুন। সেই নাকটি চেপে ধরে বিপরীত নাক দিয়ে শ্বাস ছেড়ে দিন। শ্বাস ছাড়ার সঙ্গে সঙ্গেই আবার সেই দিক দিয়েই শ্বাস গ্রহণ করুন এবং আবার গ্রহণ করার পরেই আঙুল দিয়ে চেপে ধরুন এবং ধীরে ধীরে অন্য নাকটি ছেড়ে সেই নাক দিয়ে শ্বাসটি ছেড়ে দিন এবং ছাড়ার সঙ্গে সঙ্গে আবার একইভাবে আপনারা শ্বাস গ্রহণ করুন। এইভাবে আপনারা 20 থেকে 30 বার করার চেষ্টা করুন এবং ধীরে ধীরে আপনারা বাড়ানোর চেষ্টা করবেন। প্রথম প্রথম অল্প অল্প করে করুন এবং ধীরে ধীরে অভ্যাসের সাথে সাথে আপনারা টাইম বাড়ানোর চেষ্টা করবেন। লাস্ট প্রাণায়াম এবারে আমরা করব ভ্রমরী প্রাণায়াম। প্রথমে আপনারা একইভাবে পদ্মাসনে বসবেন এবং দুটি বুড়ো আঙুল দিয়ে কানে চেপে রাখবেন এবং বাকি সব আঙুলগুলো চোখের উপরে এবং ওপরের আঙুলটি কপালে রাখবেন এবং চোখের উপরে আলতো করে হালকাভাবে চেপে রাখবেন, বেশি চেপে রাখবেন না, আলগাভাবে রাখার চেষ্টা করবেন। এবং যতক্ষণ পারবেন লম্বা শ্বাস নিয়ে ওম উচ্চারণ করবেন। ও। যেভাবে ভ্রমর আওয়াজ করে সেইভাবে গুনগুন আওয়াজের মতো ওম উচ্চারণটা অনেকটা টান রেখে অনেকক্ষণ ধরে করার চেষ্টা করুন। এইভাবে আপনারা 5 মিনিট করার চেষ্টা করুন। প্রথমে আপনাদের অসুবিধা হলে অল্প অল্প করে করতে পারেন এবং ধীরে ধীরে টাইম আপ করার চেষ্টা করবেন। এবং এইভাবে যত লম্বা শ্বাস ছাড়া এবং নেওয়ার চেষ্টা করবেন ততই আপনারা উপকারটা বেশি পাবেন। এবং এই প্রাণায়ামগুলি প্রতিদিন প্রতিনিয়ত প্র্যাকটিসের ফলে আপনারা অবশ্যই এর উপকার পাবেন এবং নার্ভের রোগ দূর করতে ও যে কোনো রকম রোগ দূর করতে প্রাণায়ামের মাধ্যমে আপনারা খুব সহজেই এর উপকার পাবেন। সব প্রাণায়ামের শেষে অনেকক্ষণ চোখ বন্ধ থাকে, তাই আপনারা চোখটি বন্ধ রেখে ধীরে ধীরে হাতের তালু ঘষে গরম করে আলতো করে চোখের উপরে বুলিয়ে ধীরে ধীরে চোখ খুলুন।